এটা হচ্ছে হিলির শেষ সীমানা, এই তো এটা হচ্ছে ইন্ডিয়া।
ওই যে খুঁটিটা ইন্ডিয়া
এই খুঁড়িটাই মূলত ইন্ডিয়া।
আর ওদের ওদের ওরা পাশে।
এই পাশে আমরা দেখলাম এখান থেকে চারজন মানুষ মানে খড়ি সংগ্রহ করছে এবং তারা অনুমতি নিয়ে খড়ি সংগ্রহ করছে। এখন আমার ফ্রেন্ড কিছু বলবে এখানে।
আমরা প্রায় অনেকক্ষণ যাবত এখানে স্টে করলাম, এখন আমরা বাসায় ফিরবো। আমরা ইন্ডিয়ার খুব কাছেই, এটাই হচ্ছে ইন্ডিয়ার সীমানা। আর ওরা ওদিকে পাশে দিয়ে ওদের সীমানা দখল ভাগ করে নিয়েছে। এখানে বর্ডার গার্ড রয়েছে, ওই যে বর্ডার গার্ড, এখানে আশেপাশে অনেক বর্ডার গার্ড। এগুলো দেখে আমিও বর্ডার গার্ডের সঙ্গে করবো।
রানি হো, রানি হো।
আমাদের এখানে পার্বতীপুর থেকে ছেড়ে আসা একটি ট্রেন বিআর, এটাতে তেলে ভর্তি। আমরা এখন এটা পার হয়ে ওই পাশে আমাদের কেটিএ অ্যাডভেঞ্চার 390 আছে, ওইটা নিয়ে আমরা কোনো এক restaurant, Chinese hotel, American hotel এইগুলোতে ঢুকে কিছু খাওয়া দাওয়া করে বাসায় যাবো আর কি। ওই জন্য আমরা এখন এটা পার হবো। ভাই পার হবো নাকি? এই পাশে পার হবো, কোন পাশে?
এখন ট্রেন, ওই তো মাথাটা দেখা যাচ্ছে,
ये है मेरा साइकिल, यहाँ है হিলি বর্ডার বাংলা।
এটা অনেক বড়।
মনে হচ্ছে সব যাইছে না কিছুই। এখন গুনমো
8 কেজি, 8 কেজি তো।
আই এটা কয়টা
ও মাই গড, এটা কত বড়!
গুনমো। তুই এই জায়গায় দাঁড়াবি দেখি এটা ক্লিয়ার করে দিলি। হাজিলা
মুড়ি খাওয়া, মুড়ি মুড়ি মুড়ি।
মুড়ি তো পাবো।
তুমি নাও, আমি ওই পাশ থেকে ঘুরে আসি। আচ্ছা, আমার কাছে আছে, আমি দেখছি। নেও, আমি আসতেছি তো। এটা মনে হয় লিক হয়েছে, কিছু পড়তেছে এ পাশে, তেল না কি এগুলা। ভাই যে কতগুলো যে আছে, মানে অনেক দূর থেকে তো হাঁটতেছি, এখনো বের হচ্ছে না আর মাথা। ওই তো দেখা যাচ্ছে মাথা। ও মাই গড, কত বড়! এখান থেকে।